হারিয়ে যাব একদিন আমি।
হাদিরা কোনোদিনও হারায় না। হাদিরা বেঁচে থাকে বিপ্লবীদের মনে প্রাণে। হাদিরা বেঁচে থাকে লক্ষ কোটি মানুষের অন্তরে, হৃদয়ে। কেননা হাদি ছিল একজন প্রতিবাদী, হাদি ছিল একজন কণ্ঠস্বর, হাদি ছিল একজন দেশপ্রেমিক, হাদি ছিল একজন আগ্রাসনের প্রতিবাদী কণ্ঠস্বর। বাংলাদেশ আজ কাঁদছে, কারণ এই দেশে এখন বিপ্লবের ঝড় বইছে। এই ঝড়ে কেউ শুধু স্লোগান দেয়নি, কেউ শুধু কথা বলেনি, কেউ শুধু ফাঁকা মাঠে মুখের বুলি মারেনি, কেউ জীবন দিয়েছে। শরীফ ওসমান হাদি তার বিপ্লবের শুধু কণ্ঠস্বর নয়, প্রতিবাদ নয়, তার নিজের গায়ের শরীরের রক্ত দিয়ে বাংলাদেশের পতাকা, বাংলাদেশের মানচিত্রকে আরও শক্তিশালী করে দিয়েছেন। জুলাই বিপ্লবের 24শে আগস্টের অন্যতম বিপ্লবী তাজ, অন্যতম মুকুট, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে সাম্প্রতিক রিকশাতে মোটরসাইকেল আরোহিত কিছু গুন্ডা পান্টা সন্ত্রাসী গুলি করে তাকে নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় করে দেন। আমরা পড়ি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহান আল্লাহ পাক তাকে শহীদি মর্যাদা দান করে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমিন। এদিকে সন্ত্রাসীরা ভেবেছে তাকে হত্যা করে তাকে শেষ করে দিয়েছে, কিন্তু তারা জানে না বিপ্লবীরা প্রতিনিয়ত জন্ম নেয়। বিপ্লবীরা প্রতি শ্বাস নিঃশ্বাসেই তাদের মৃত্যুকে আলিঙ্গন করে। বিপ্লবীরা কাউকে ভয় পায় না, একমাত্র আল্লাহ ছাড়া। বিপ্লবীরা হয় সাহসী, যুগে যুগে তা প্রমাণ হয়ে এসেছে। হাদি কোনোদিন মারা যায়নি। হাদি বেঁচে থাকবে তার ছেলের মাধ্যমে বহুকাল। হাদি বেঁচে থাকবে বাংলাদেশের বিপ্লবী জনমানুষের মনে বহুকাল। শরীফ ওসমান হাদি ভাইয়ের একটি ফুটফুটে কোমলমতি নিষ্পাপ ছেলে আছেন, যেই ছেলেকে ঘিরে একদিন সে বলেছিল, আমি যদি কোনোদিন মারা যাই, আমার ছেলেকে আপনারা দেখেন। এই কথা বলার সাথে সাথে সে কান্নায় জর্জরিত হয়ে আবেগ আপ্লুত হয়ে যায়। তার এই কথার মানে খুব গভীর। সে ক্ষমতা চায়নি, সে প্রতিশোধ চায়নি, সে শুধু চেয়েছে তার আদর্শ প্রতিষ্ঠিত হোক, ইনসাফ প্রতিষ্ঠা হোক, অন্যায় দূর হোক। শরীফ উসমান হাদি ভাইয়ের আরেকটি বক্তব্য ছিল অলৌকিক, যিনি তার খুনের বিচার তিনি মৃত্যুর আগে নিজেই চেয়ে গেছেন।
হাদী নিজেই বলেছিলেন, আমি মারা গেলে আমার খুনিদের ফাঁসি দিয়েন। এই কথাটা হুমকি না, এই কথাটার মানে হচ্ছে ন্যায় বিচারের দাবি। আর আজ হয়তো হাদী ভাইয়ের সেই বক্তব্যকে ঘিরে, হাদী ভাইয়ের সেই খুনিদের ফাঁসির জন্য বাংলাদেশের ছাত্র জনতা, বিপ্লবী জনতা, মুক্তিকামী জনতা, আজ বাংলাদেশে মানুষ রাস্তায় নেমেছে। চোখে আগুন, চোখে পানি, কারো হাতে পতাকা, কারো চোখে কান্না। কারণ এটা শুধু একজন মানুষের মৃত্যু নয়, এটা একটি প্রজন্মের ব্যথা, এটি বাংলাদেশের ব্যথা, এটি বাংলাদেশের একটি কলঙ্ক অধ্যায়। আজ হাদির ছেলে শুধু একজন শহীদের সন্তান না, সে বাংলাদেশের বিবেক, সে পুরো বাংলাদেশের সন্তান। মানুষ তাকে দেখে বলছে, এই ছেলের চোখে আমরা হাদিকে দেখি। আজ পুরো বাংলাদেশে আবেগে ভেঙে পড়েছে, কিন্তু এই কান্না দুর্বলতা নয়, এই কান্না বিপ্লবীদের শক্তি, এই কান্না বিপ্লবীদের সাহস। বিপ্লবী হাদি ভাইয়ের জন্য আজ পুরো বাংলাদেশ জেগে উঠেছে এবং এই জাগরণ আর থামবে না যতক্ষণ না পর্যন্ত ভারতের আধিপত্য, ভারতের আগ্রাসন বন্ধ না হবে, ভারতের ষড়যন্ত্রকে রুখে না দেওয়া হবে। ইনশাআল্লাহ বাংলাদেশের ছাত্র জনতা, বিপ্লবী জনতা আর ঘরে ফিরবে না। We are Hadi. ইনকিলাব জিন্দাবাদ, হাদি ভাই জিন্দাবাদ।